কোরবানি ঈদের পরে যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন গরুর মাংস খেয়ে খেয়ে তো একদম বিরক্ত হয়ে গিয়েছিলাম। মাকে বলছিলাম আমার অনেক বেশি কচুর লতি খেতে ইচ্ছে করছে। পরে আমার মা কথা শুনে কচুর লতি তুলতে গিয়েছে। বাজারে কেনা চাষ করা লতির থেকে এরকম চিকন চিকন তুলা লতি খেতে কিন্তু বেশি মজা। আমাদের বাড়ির আশেপাশে অনেক কচু গাছ হয়েছিল আর এখান থেকে মা লতি কুড়াচ্ছিল। মাকে বলছিলাম চলো আর লতি কুড়াতে হবে না, কারণ এখানে অনেক বেশি সাপের ভয় আছে। এই তো দেখেন আমি আর আমার মা কত লতি কুড়িয়েছি, এটুকুতেই আজকে আমাদের সবার হয়ে যাবে। এরপরে আমার মা বাড়িতে গিয়ে কিছু শাকসবজি কাটছিল। অনেকদিন হয় মায়ের হাতের কোনো সবজি রান্না খায় না, তাই আজকে মাকে বললাম সবগুলো সবজি তুলে আজকে রান্না করবে। এখানে মায়ের হাতের লাগানো মরিচ গাছে দেখেন অনেকগুলো মরিচ হয়েছিল। প্রতিদিন রান্নার সময় এরকম কাঁচা মরিচ ছিঁড়ে ছিঁড়ে রান্না করে। আমাদের কিন্তু কাঁচা মরিচও কিনে খেতে হয় না, বাড়ির কাঁচা মরিচই হয়ে যায়। এরপরে মা কিছু পুঁইশাক কেটে নিচ্ছিল। এই পুঁইশাকের গাছগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, বিচি পড়ে আমার মা একটাও বুনে দেয়নি। এরকম তুলে তুলে শাকসবজি খাওয়ার মজাই আলাদা। একদিন তো শ্বশুর বাড়িতে শখ করে পুঁইশাক কিনে এনেছিলাম, কিন্তু এত বেশি তিতা লেগেছিল খেতেই পারিনি। এই যে এখানে একটা ডাটা গাছ হয়েছে, এই ডাটা গাছটাও নাকি একা একাই হয়েছে, কোনো যত্ন ছাড়াই কি সুন্দর বড় হয়েছে দেখে। এরপরে আমার মা গাছ থেকে একটা কাঁচা পেঁপেও পেরে নিচ্ছিল। আজকে এই সব ধরনের শাকসবজি দিয়ে মা সবজি রান্না করবে। আমি এখানে কচুর লতি সব ধরনের শাকসবজি কেটে দিচ্ছিলাম মাকে। তার আগে চলুন আপনাদেরকে বলে নেই আমি এত চিকন হয়েছি কি করে আগের থেকে। সবার শুধু একটাই প্রশ্ন, আপু আপনি কিন্তু আগের থেকে অনেক শুকিয়েছেন। আমি কিন্তু প্রতিদিন সকালে এবং রাতে খালি পেটে এই অর্গানিক স্লিমিং টিটা খাই। এক চামচ স্লিমিং টি 2-3 মিনিট জাল করে নিয়ে এরপর ছেঁকে খেয়ে নিই। আমি কিন্তু অলরেডি একটা খেয়ে ফেলেছি, এরপরে আরেকটা নিয়েছি, আরেকটার অর্ধেকটা পরিমাণ শেষ হয়ে গিয়েছে প্রায়। এই অর্গানিক স্লিমিংটা একদম হোমমেড ভাবে তৈরি, কোনো কেমিক্যাল এবং ক্ষতিকর কোনো উপাদান নেই। 15 বছরের ওপরে ছেলে মেয়ে সবাই কিন্তু খেতে পারবে। তার সাথে যাদের থাইরয়েড ডায়াবেটিসের সমস্যা তারাও কিন্তু খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে প্রেগনেন্ট আপুরা বেবি হওয়ার 1 মাস পরে থেকে আবার খেতে পারবে। আমি একটু লেবুর রস মিশিয়ে খাই, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই অর্গানিক স্লিমিং টিটা আমি নিয়েছি Unique collection page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র একটা খেলেই কিন্তু আপনারা 5 থেকে 7 কেজি পরিমাণের ওজন কমাতে পারবেন। অনেক ভালো ফলাফল পেতে চাইলে একটু চিনি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করে চলতে হবে। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন Unique collection page থেকে, উপরে আমি মেনশন করে দিয়েছি। যাই হোক, এরপরে আমি মাকে শাকসবজিগুলো কেটে বেছে দিচ্ছিলাম, আর এদিকে বোনদের সাথেও গল্প করছি। এখানে আমার বোন, আমার বোনের বান্ধবী ছিল, আমরা তিনজনে মিলে গল্প করছিলাম আর এই শাকসবজিগুলো কেটে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেক ধরনের শাকসবজি আছে। সবার শেষে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিলাম। এই মিষ্টি কুমড়াটাও কিন্তু আমাদের গাছের অনেকদিন আগেই কেটে রেখে দিয়েছিল মা ঘরে। এই সবজির সাথে কিন্তু কাঁঠালের বিচিও দিয়েছি অনেকগুলো। এরপর আমি কেটে বেছে ধুয়েও দিলাম মাকে। মা এইদিকে রান্না বান্না করবে, আরেকদিকে আমি সবকিছু কেটে কুটে রেডি করে দিলাম। তার সাথে মা অল্প একটু খাসির মাংস ভিজিয়ে রেখেছে, এটুকু নাকি আজকে রান্না করবে। অল্প একটু মাংস কুচি কুচি করে কেটে আবার কচুর লতিতেও দিবে। কচুর লতি দিয়ে মাংস দিয়ে কে কে খেয়েছেন? আমরা কিন্তু প্রায়ই খাই মাঝে মধ্যে। সবার আগে সবজি রান্না করে নিচ্ছিল। সবজিটা কিন্তু মুসুরের ডাল দিয়ে রান্না করে আমার মা।
আজকে আমার মা সব ধরনের বাটা মশলা দিয়ে রান্না করছে, তার সাথে অল্প পরিমাণের ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছে। এরপর দিয়ে দিল কয়েক ফালি কাঁচামরিচ। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিবে এই ডাল দিয়ে। এখানে কিন্তু কোনো ধরনের তেল টেল কোনো কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র কষিয়ে নিয়ে এরপর পরিমাপ মতো পানি দিয়ে দিল। এরপরে সবজিটা বাগার দিয়ে দিয়েছে তেল দিয়ে। সবজি রান্না শেষে আবার কচুর লতি রান্না করছিল। কচুর লতিতে মাংসের কিছু তেল এবং মাংসের কয়েক পিস দিয়ে রান্না করেছে। মায়ের হাতের এই কচুর লতিটা আমি খুবই মিস করছিলাম, আর আমার কাছে খুবই মজা লাগে খেতে। যদিও আমি শ্বশুর বাড়িতে গিয়ে বাজার থেকে একদিন কচুর লতি কিনে এনেছিলাম, কিন্তু আমাদের এই বাড়ির পাশে তোলা কচুর লতির মতো এত বেশি মজা লাগেনি খেতে। কয়েকদিন যাবত মাংস খেতে খেতে একদমই বিরক্ত হয়ে গিয়েছিলাম। পরে কচুর লতি এবং সবজি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। অনেকের আবার এই কচুর লতি কিন্তু গলায় ধরে, একদমই খেতে পারে না। কচুর লতি রান্না করার সময় একটু বেশি করে রসুন দিয়ে দিয়েছে, যার কারণে আর গলায় ধরবে না। বাবার বাড়িতে গিয়ে মায়ের হাতের মজার মজার খাবার খাই, এই খাবারগুলোই কিন্তু পরবর্তীতে অনেক বেশি মিস করি দূরে কোথাও গেলে। এরপরে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম, মা বেড়ে বেড়ে দিচ্ছিল। সবার আগে আমি আমার প্রিয় কচুরলতিটাই খেলাম। কচুরলতি আমার অনেক বেশি পছন্দের খাবার। এরপরে একে একে সবজি, মাংস সবকিছু দিয়ে খেয়ে নিলাম। আজকে মায়ের হাতের প্রত্যেকটা খাবারই অসাধারণ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।